মাসান্তেও অ্যাকাউন্টে ঢুকেনি ভাতা, হতাশ বুড়াবুড়ির দল। জুন মাস একেবারে প্রায় শেষের পথে, এখনো পর্যন্ত সামাজিক ভাতার টাকা ঢুকেনি ব্যাংক অ্যাকাউন্টে, যার ফলে একেবারে হতাশ বুড়াবুড়ির দল। প্রতিদিন পাসবই নিয়ে ব্যাংকের দরজায় এসে ভিড় জমাচ্ছে বুড়াবুড়ির দল। পাসবই ব্যাংকে গিয়ে আপডেট করছে। ঘটনাটি চরিলাম গ্রামীণ ব্যাংক শাখায়। চরিলামের দূর দূরান্ত থেকে বুড়াবুড়ির দল প্রতিদিন ব্যাংকে গিয়ে খোঁজ নিচ্ছে তাদের সামাজিক ভাতার টাকা অ্যাকাউন্টে ঢুকছে কিনা। ব্যাংক থেকে বলে দেওয়া হচ্ছে, এই মাসে এখনো পর্যন্ত সামাজিক ভাতার টাকা কারোর অ্যাকাউন্টে ঢুকেনি। শুক্রবার বিকেল 4টা 30 মিনিটে চরিলামের বিভিন্ন প্রান্ত থেকে বেশ কয়েকজন বৃদ্ধ বৃদ্ধা ধীরেন্দ্র ভৌমিক, শ্যামসুন্দর পাল, কাসিম মিয়া, রত্না দেবনাথ সহ অনেকেই ছুটে এসেছেন ব্যাংকে। ভেবেছিলেন হয়তো আজ অ্যাকাউন্টে সামাজিক ভাতার টাকা ঢুকতে পারে, কারণ জুন মাস প্রায় শেষ লগ্নে। প্রতি মাসে সামাজিক ভাতার টাকা 21 থেকে 25-এর মধ্যে ঢুকে যায়, কিন্তু জুন মাসে এখনো পর্যন্ত অ্যাকাউন্টে ভাতার টাকা ঢুকেনি। আবার কোনো কোনো বৃদ্ধ বৃদ্ধা মে মাস এবং জুন মাস 2 মাসের ভাতার টাকা এখনো পর্যন্ত অ্যাকাউন্টে ঢোকেনি, যার ফলে প্রচণ্ড সমস্যায় রয়েছে বৃদ্ধ বৃদ্ধারা। চরিলামের 85 বছর বয়স্ক বৃদ্ধ শ্যাম সুন্দর পাল লাঠি ভোট দিতে শুক্রবার ব্যাংকে ছুটে এসেছে ভাতা নেওয়ার জন্য, কিন্তু ব্যাংক থেকে জানিয়ে দেওয়া হয় ভাতা ঢুকেনি। ভাতার টাকা না পেয়ে একেবারে কেঁদে ফেলেছেন বৃদ্ধ শ্যাম সুন্দর পাল।
দাদু, আপনার ভাতা ঢুকছে না?
কইয়া, কইয়া।
গত মাসে পাইছেন নি? গত মাসে? এই মাসে ঢুকছে না। নাম কি আপনার?
শ্যাম সুন্দর পাল। শ্যাম সুন্দর পাল।
বয়সটা কত হইব?
85 বছর।
কি 85 বছর বয়সে আপনি একলা একলা লাঠি লিয়ে ব্যাংকে আইয়া পড়ছে?
কে কইলাম কি বাবু, কে দেন? পোলা একটা কাম করে। ছয়জন মানুষ খাবার না।
বাড়িটা কোন জায়গা আপনার?
এই আমি ওষুধ উপরে আছি বাবু।
এই মাসে?
মানিক যে, মানিক তারা বাড়ির লোক, কাপড় দোকানে মানিক।
মধ্যপাড়া, কালীটিলা।
কালীটিলা না।
ওষুধ কিনতে পারছেন নি এই মাসে?
হ্যাঁ?
ওষুধ কিনতে পারছেন নি এই মাসে?
এই মাসে ওষুধ কিনতে পারছি না।
কে রে?
কে নাই, দিদি দিছে, দিদি কিনছি।
তো আপনারা ভাতা?
আচ্ছা, 2 মাস ধরে ভাতা পাইতেছি না। এখন ধরুন এই যে চলতেছে এখন। ওষুধপত্র খাইতে পারি না, এখন খাওয়া বা চলাফেরা তো চলে না, কাজ তো করতে পারি না। এখন আপনি দয়া করে ধরুন সরকার তো তাড়াতাড়ি ভাতা বাড়ায়, নইলে আমরা না খেয়ে মরবো।
এই মাসে ঢুকছে না, হ্যাঁ?
না, এই মাসে কি, গত মাসে তো পাইছি না, এই মাসে তো আজকে 28 তারিখ, আজকে 2 মাস চলছে।
কি কয় ব্যাংক, কি কয়?
ব্যাংক কি কেউ আপডেট করছে বা শেষ, ডিউটি শেষ।
ঢুকছে না।
ব্যাংকের বই আপডেট করে ছেড়ে দিয়েছে, করছে না, ঢুকছে না।
কি চাইতেছেন আপনারা?
আমরা চাইতেছি তো মাসে ভাতা আছে আপনার।
সরকারের কাছে, সরকারের কাছে। নাম কি আপনার?
বীরেন্দ্র বলে।